আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, মূলত আজকের এই টাইটেলটি দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি কি বলতে চাচ্ছি। তো দেখেন, এখনকার বর্তমান পরিস্থিতি বা বর্তমান সময় এমন একটা প্রেক্ষাপটে চলে গিয়েছে যে মানুষ আসলে মানুষকে মানুষ মনে করি না আমরা, মানুষকে হায়নার চেয়েও, পশুর চেয়েও বা এর চেয়ে মানে অন্য কিছু মনে করি, যার কারণে একটা মানুষ কিভাবে মানুষকে এভাবে হত্যা করতে পারে, এভাবে মারতে পারে। আমার কথা হচ্ছে এখানে যে সে যে দলে করুক, যে মতে করুক, যে ধর্মেরই হোক বা যে কোনো গোত্রেরই হোক, সে তো মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তো আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন। স্রষ্টা সৃষ্টি করে এই সুন্দর পৃথিবীতে আমাদের মাঝে প্রেরণ করেছেন বা এই সুন্দর পৃথিবীতে প্রেরণ করেছেন আমাদেরকে। তো তার মধ্যেও আমরা কিছু শয়তান জাতীয় মানুষ যারা আছি, যাদের কারণে জাতি বর্ণ নির্বিশেষে একটা পৃথিবী, একটা দেশ, একটা গোত্রের বদনাম হয়। সে বদনামের তালিকায় এই যে বিগত নয় জুলাই একটি বিশাল একটি ঘটনা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন, যে এমন একটি ন্যাক্কারজনক ঘটনা যা আসলে মর্মান্তিক ঘটনা, যা এটা মুখে প্রকাশ করার মতো না। যখনই আমি ফেসবুকটা ওপেন করে এই জিনিসটা দেখছি, আসলে এটা কারোর পক্ষে সহ্য করার মতো না। এত বর্বরতা জামানায় চলে গিয়েছি আমরা, যে আমরা জানিছি, আমরা শুনেছি, ইতিহাসে পড়েছি যে জাহিলিয়ার জামানা, আবু জাহেলের জামানা, যেই জামানা না এতটাই বর্বরতা ছিল, কিন্তু মনে হচ্ছে যে ওই জাহিলিয়ার জামানাকেও ফেল করে ফেলেছি বর্তমান সময়ের পরিস্থিতিতে। মানুষকে নর পশুর চেয়ে জঘন্যভাবে হত্যা করতেছি আমরা আমাদের সমাজে। একটা মানুষ, সেও তো রক্ত মাংসের গড়া মানুষ, তুমিও তো রক্ত মাংসের গড়া মানুষ, তোমার প্রতি তার প্রতি একটা হিংসা বিদ্বেষ থাকতে পারে। আমি জানি না সে কি কারণে তাকে মারছে। এমনি আপনারাও যেরকম জেনেছেন, আমিও সেরকমটাই জেনেছি। এই যে এখানে যেরকম আমি আপনাদেরকে পড়ে একটু শোনাচ্ছি, দেখেন। লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডে বাংলাদেশের রাজধানীর পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে দুই হাজার পঁচিশ সালের নয় জুলাই সংঘটিত এক বর্বরোচিত হত্যাকাণ্ড। নিহত ব্যক্তি মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদ, বয়স উনচল্লিশ, পুরান ঢাকার একজন বাঙালি ব্যবসায়ী ছিলেন। এখন কথা হচ্ছে, দেখেন, একটা সামান্য বাঙালি ব্যবসায়ী, তার কাছ থেকেও কেন আমার চাঁদা নিতে হবে? এই যে চাঁদার বিষয়টা আসলো, আসলে এটা ফেসবুক অথবা ইউটিউব অথবা আপনাদের মাধ্যম, এই গণমাধ্যম অফলাইন অফ প্রিন্ট লাইন আপনারা যারা প্রচার করেছেন তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এটা ছাত্র যুব দলের নেতারা এর সাথে জড়িত ছিল, মানে ছাত্র দলের কিছু কর্মী জড়িত ছিল। আমার কথা হচ্ছে, কোনো দলকে ছোট করা না বা কোনো দলকে বড় করা না, সর্বপ্রথম আমি তাকে মানুষ হিসেবে দেখতে চাই, কারণ সে মানুষ, তাকে আমি কখনোই এইভাবে মারতে পারি না। চাঁদা দেবে বলে, টাকা দেবে বলে বলছে, দেয় নাই, ঠিক আছে, এটা তোমরা পদক্ষেপ নাও। তবে একটা মানুষকে এইভাবে ন্যাক্কারজনকভাবে, নির্মমভাবে, নির্দয়ভাবে মারতে হবে, এটার কোনো মানেই হয় না। কয়েকজন দুর্বৃত্ত জনসম্মুখে তাকে পাথর ও ধারালো অস্ত্র দিয়ে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে। এই ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং জাতিকে স্তম্ভিত করে তোলে। হত্যাকাণ্ডটি রাজনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। কারণ কি, ব্যাপক আলোচনার জন্ম এ কারণে দেয়, মানুষ মানে স্তম্ভিত হয়ে গিয়েছে। এখন ঢাকার পরিস্থিতি যদি এ অবস্থা হয়, আজকে আপনি বিজনেস করেন, আমি বিজনেস করি, আমার নিরাপত্তা কি, আপনার নিরাপত্তা কি? আপনি আজকে চাকরি করতেছেন, আপনি আজকে আহ কোনো একটা বিজনেস করতেছেন, আপনি সামান্য একটা ব্যবসায়িক, সে সামান্য ভাঙারি দোকানের ব্যবসায়িকের যদি অবস্থা হয় এই, তাহলে আমার আপনার মতো ব্যবসায়িকের কি অবস্থা হয়ে দাঁড়াবে সেটা একবার বিবেচনা করে দেখবেন, একবার কমেন্টে জানিয়ে যাবেন। আসলে দেখেন, বর্তমান পরিস্থিতি এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, কে কাকে মারবে, কে কার কাছ থেকে জোর জুলুম করে অন্যায়, অবিচার, জুলুম, ব্যভিচার এগুলা করে খাবে বা এই লুটপাট করে খাবে। আসলে কি লুটপাটের জামানা কি আমাদের এটা চলে আসছে? এটা কি জাহিলিয়া জামানা? যেমন জাহিলিয়ার জামানাতে আহ, কিছু আহ যেটা নিয়ে জাহেলের, আবু জাহেলের কিছু সৈন্য ছিল, তারা জোর জবস্তি করে স্বর্ণ লুটপাট, অলংকার লুটপাট করত, মানুষকে বেদম মারতো, আহ বিভিন্নভাবে মানে টর্চার করতো। তো এখন কি সেই জামানা চলে আসছে? সেই জামানার চেয়েও ভয়াবহ অবস্থা চলে হয়ে গেছে। তো এটা যদি আমরা ভাবি বা আমাদের ইতিহাসের কথা চিন্তা করি, এই যে এখানে বলা হয়েছে ইতিহাস, যে দুই হাজার পঁচিশ সালের নয় জুলাই বুধবার সন্ধ্যার দিকে পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালে তিন নম্বর গেটের সামনে প্রধান সড়কে এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজ সূত্রে জানা যায়, সোহাগকে অস্ত্র একটি গ্রুপ সশস্ত্র একটি গ্রুপ নির্যাতনের এক পর্যায়ে রাস্তার উপর ফেলে এর উপর একাধিক ব্যক্তি তার মাথা ও মুখ লক্ষ্য করে ভারী কংক্রিট অথবা বোল্ডার দিয়ে শরীর ও মাথায় আঘাত করে। আঘাতে এর মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত তার লাশের উপর চরমভাবে নিপীড়ন চালানো হয়। হামলার সময় ঘটনাস্থলে উপস্থিত সাধারণ মানুষ কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি, বরং আতঙ্কে কেউ প্রতিবাদ করেনি। এই যে আমাদের সমাজের পরিস্থিতি, আজকে আপনি মুখ ফুসকে কিছু বলবেন না, আপনি আজকে অস্বীকার করবেন, আপনি দেখেও দেখবেন না, আপনি এর প্রতিবাদ করবেন না। কেন? এর প্রতিবাদের জবাবদিহিতা করতেই হবে কাল হাসরের ময়দানে আপনাকে। আজকে আপনি প্রতিবাদ করেন নাই, আজকে আমি প্রতিবাদ করি নাই, তাই বলে কি আমি এর দায় সারা হয়ে যাব? কখনোই না। আপনার চোখে পড়েছে। আপনি, আমি যেমন ফেসবুকে দেখেছি, ফেসবুকে দেখে আমি আপনাদের মাঝে এটার প্রতিক্রিয়া জানাচ্ছি। আমি চাই এর সুষ্ঠু বিচার হোক, এর কঠোর থেকে কঠোর প্রতিবাদ করতে চাই, এর কঠোর থেকে কঠোর বিচার দেখতে চাই বাংলার জমিনে। এইরকম আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করেন, কেন করবেন না? আপনার এই পরিস্থিতিটা আপনারও তো হতে পারে। আজকে একজন ভাঙারি ব্যবসায়িকের ক্ষেত্রে যদি এই অবস্থা হয়, আপনি যদি সচ্ছল মানে সচ্ছল ব্যবসায়িক হন, তাহলে আপনার পরিস্থিতি কি হয়ে দাঁড়াবে আপনি একবার চিন্তা করুন। তো পৃথিবীটা আসলে এমন এক বিমরুল জাতির মতন হয়ে গিয়েছি আমরা, যে মানুষকে মানুষই মনে করতেছি না। কেরে ভাই, আমরা কি মানুষ না? আমরা কি অমানুষ হয়ে গিয়েছি? যাই হোক, সর্বোপরি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সুস্থ রাখার চেষ্টা করি।